আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম ঢাকা 17 আসন থেকে আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন। আগের নির্বাচনের মতো এবারও তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ার ঘোষণা দিয়েছেন। তবে বেশ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে তার আলোচনা চলছে বলে জানিয়েছেন। ঢাকা ক্যান্টনমেন্ট, গুলশান, বনানী, বারিধারা, মহাখালী ও মিরপুরের কিছু অংশ নিয়ে গঠিত এই ঢাকা 17 আসনে মোট ভোটার সংখ্যা 3,25,205 জন। এই আসনে সবচেয়ে আলোচিত ও শক্তিশালী প্রার্থীদের মধ্যে রয়েছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি থেকে আন্দালিব রহমান পার্থ। এছাড়াও জামাতে ইসলামী বাংলাদেশ, এনসিপি সহ আরও কয়েকটি দলের প্রার্থী এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। দলগুলোর পক্ষ থেকে যোগাযোগ করা হলেও হিরো আলম আপাতত স্বতন্ত্র প্রার্থী হিসেবেই মাঠে থাকার কথা জানিয়েছেন। তবে তিনি বলেন, অনেক দলের প্রধানের সঙ্গে কথা হচ্ছে, দলগুলো যেসব প্রস্তাব দিচ্ছে সেগুলো আমি মানতে পারবো কিনা সেটা ভেবে দেখছি। ব্যাটে বলে মিললে কোনো দলে যাব, নইলে স্বতন্ত্র প্রার্থী হব।